আজকে আপনাদের সাথে একদম নতুন, একদম ইউনিক একটা ডেজার্টের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে সত্যি বলছি খুবই কম সময় লাগবে আর তার সাথে খেতে এতটাই মজাদার যে বারবার আপনাদের বানাতে মন চাইবে। ঘরে থাকা মাত্র তিন থেকে চারটে উপকরণেই এই ডেজার্টটা তৈরি হয়ে যাবে আর বিশ্বাস করুন মুখে দেওয়ার সাথে সাথেই জাস্ট মিলিয়ে যাবে। এই রেসিপিটা দেখার পর আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ঘরোয়া উপকরণে ডেজার্ট তৈরি করা কতটা সহজ। এই প্রচণ্ড গরমে এমন তুলোর মতো নরম তুলতুলে ডেজার্ট এক টুকরো খেলেই মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। খুবই সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে শুরু করি আজকের এই রেসিপি। তো এই ডেজার্টটা তৈরির জন্য প্রথমে এখানে আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ সাবু। এখানে আমি ছোটো দানার সাবুটা নিয়েছি, আপনারা চাইলে বড় দানারটাও নিয়ে নিতে পারেন। আর অবশ্যই সাবুটাকে কিন্তু যে কোনো একটা চায়ের কাপ বা বাটিতে মেপে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এবারে এই সাবুটাকে আমি দু থেকে তিনবারের মতো জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর আজকের এই ডেজার্ট রেসিপিটার মেন উপকরণ কিন্তু এই সাবু। সাবুদানা দিয়ে যে এতটা সুন্দর আর মজাদার ডেজার্ট তৈরি করা যায়, রেসিপিটা না দেখলে আপনাদের কিছুতেই বিশ্বাস হবে না। তো এই যে দেখুন, সাবুটা আমি খুব ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। এবারে এই সাবুটাকে আমাদের কুক করে নিতে হবে, মানে সেদ্ধ করে নিতে হবে। আর তার জন্য আমি গ্যাসে একটা পাত্রে পরিমাণ মতো জল খুব ভালো করে এখানে ফুটিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমরা যে সাবুটা ধুয়ে রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দেব। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, সাবু সেদ্ধ করার সময় জলের পরিমাণটা কিন্তু সবসময় বেশি রাখবেন, কারণ সাবুটা যখন সেদ্ধ পুরোপুরি হয়ে যাবে তখন কিন্তু এটা অনেকটাই আঠালো হয়ে যায়। তাই জলের পরিমাণটা বেশি রাখলে সাবুদানাগুলো খুব বেশি আর কি আঠালো হয় না। তো এখানে আমাদের ডেজার্টটার মধ্যে খুব সুন্দর একটা কালার আনার জন্য আমি এখানে সামান্য একটু সবুজ ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, আপনাদের কাছে না থাকলে বা পছন্দ না করলে স্কিপ করতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো পরিবর্তন হবে না। তো এবারে ভালো করে ফুড কালারটাকেও মেশানো হয়ে গেছে। এখন মাঝারি আছে এটাকে ফুটতে দেবো যতক্ষণ না সাবুটা ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। তো এই যে দেখুন, এখানে সাবুদানাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আচ্ছা, কিভাবে বুঝবেন যে সাবুটা সেদ্ধ হয়ে গেছে? সেদ্ধ হওয়ার পরে কিন্তু দেখবেন যে সাবুর দানাগুলো পুরো স্বচ্ছ হয়ে যাবে, মানে আগে প্রথম অবস্থায় একদম সাদা থাকবে, সেদ্ধ হওয়ার পর কিন্তু ঠিক এরকমই একদম স্বচ্ছ হয়ে যাবে, ট্রান্সপারেন্ট হয়ে যাবে। তো তখনই বুঝে যাবেন যে দানাগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় কিন্তু এই সাবুর দানাগুলোকে এই জলের মধ্যে বেশি সময় রাখা যাবে না, তাই দেরি না করে গ্যাসের ফ্লেম অফ করে সাথে সাথে এটাকে ছেঁকে নিতে হবে, যাতে এই যে এক্সট্রা জলটা আছে সেটা পুরোপুরি ঝরে যায়। আর যখন আপনারা ছেঁকে নেবেন তখন দেখবেন যে এই সাবুর দানাগুলো একটু আঠালো মনে হবে। তো এই আঠালো ভাবটা দূর করার জন্য আমি আরও এক থেকে দুবারের মতো নর্মাল জল দিয়ে এই সাবুদানাগুলোকে ধুয়ে নেব।
যাতে করে এই আঠালো ভাবটা একদমই চলে যায়। এতে করে আমরা যখন ডেজার্টটা তৈরি করব প্রতিটা সাবুর দানা আলাদা আলাদা থাকবে, এক জায়গায় দলা পেকে যাবে না। তো এই যে দেখুন, এখানে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে এটাকে এভাবেই রেখে দেবো ছাঁকনির ওপরে, যাতে পুরো এক্সট্রা জলটা ঝরে যায়। তো যতক্ষণ সাবু থেকে জলটা ঝরে যাচ্ছে ততক্ষণ চলুন আমরা একটা ক্যারামেল তৈরি করে নিই। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে মিষ্টির পরিমাণটা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এবারে চিনিটাকে ভালো করে ছড়িয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব আর অপেক্ষা করব কিছুটা পরিমাণ চিনি গলে যাওয়া পর্যন্ত। ক্যারামেল তৈরি করার সময় কিন্তু এই ছোট ছোট জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, তাহলে পারফেক্ট ক্যারামেল আপনারা তৈরি করে নিতে পারবেন, একদম পুড়ে যাবে না। তো এভাবে নাড়াচাড়া করে যখন দেখবেন যে চিনিটা পুরোপুরি গলে গেছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর এই যে দেখুন, এখানে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা কিন্তু ক্যারামেলের মধ্যে লালচে কালার চলে এসেছে। ব্যাস, এই সময় গ্যাসের ফ্লেম একদম অফ করে দিতে হবে। আর এই প্যানটার মধ্যেই কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ প্যানে অনেকটা হিট আছে, এতে করে কালারটা আরও ডিপ হয়ে যাবে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এবারে আমরা এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দেব। আমি ওয়ান থার্ড কাপের মতো জল অ্যাড করে দিচ্ছি। আমি সব সময় ক্যারামেল তৈরি করার পর সেটার মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিই, ডাইরেক্ট কিন্তু কোনো সময় দুধ অ্যাড করি না। এটার একটাই কারণ, যাতে করে দুধটা নষ্ট না হয়। তো জলের সাথে ক্যারামেলটা ভালো করে মিক্স হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ তরল দুধ। এখানে আমি ফুল ফ্যাট দুধটা নিয়েছি, আপনারা চাইলে গরুর দুধও নিয়ে নিতে পারেন। এখন গ্যাসের ফ্লেমটা আবারও অন করে দেব আর একদম হাইতে রেখে দুধের সাথে ক্যারামেলটাকে মিশিয়ে নেব। কিছুক্ষণের মধ্যেই দেখবেন ক্যারামেলটা দুধের সাথে ভালো করে মিশে যাবে আর দুধের কালারটাও কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। তো এই যে দেখুন, এখানে দুধটা কিন্তু ভালো করে ফুটে গেছে। এই দুধটাকে আমাদের কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিতে হবে। তার সাথে আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, যাতে এই দুধের মধ্যে কোনো রকম সর না জমে যায়, তাই একটু বাদে বাদে কিন্তু অবশ্যই নাড়াচাড়া করে দেবেন। তো এবারে মিডিয়াম ফ্লেমে এটাকে কিছুক্ষণের জন্য জাল হতে দেব। আর যতক্ষণ এই দুধটা জাল হচ্ছে ততক্ষণে চলুন আমরা একটা ছোট্ট কাজ করে নিই। তো এখানে দেখুন, একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ তরল দুধ। আর এই দুধটা কিন্তু একদম রুম টেম্পারেচারে আছে, না ঠান্ডা না গরম। এবারে এই দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আগার আগার পাউডার। এই আগার আগার পাউডারটা ব্যবহার করাতে আমাদের ডেজার্টটা খুব তাড়াতাড়ি সেট হয়ে যাবে, বেশি সময় এটাকে জাল করার দরকার পড়বে না। আপনারা চাইলে এখানে আগার আগারের পরিবর্তে যে কোনো আনফ্লেভার জেলেটিনও ব্যবহার করতে পারেন। তো এই যে দেখুন, এখানে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর চলুন এখন দুধটা দেখে নিই। তো এই যে দেখুন, দুধটাও কিন্তু ভালো করে জাল হয়ে গেছে, পুরো দু কাপ দুধ এক কাপের মতো প্রায় হয়ে এসেছে। আর দুধের ওপরে কিন্তু কোনো রকম সর আমি জমতে দেইনি, ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব। আর আমরা যে সাবুদানাটা রেখেছিলাম জল ঝরানোর জন্য, সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব।
এখন হয়তো আপনাদের দেখে মনে হচ্ছে যে সাবুদানাগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে, কিন্তু টেনশন করার কোনো কারণ নেই। আস্তে আস্তে এভাবে স্প্যাচুলা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবেন, দেখবেন সমস্ত সাবুর দানাগুলো একদম আলাদা হয়ে যাবে। এই যে দেখুন, আমি ভালো করে কিন্তু সাবুদানাটাকে মিশিয়ে নিয়েছি দুধের সাথে। আর গ্যাসের ফ্লেমটা আবারও বলছি, এই সময় কিন্তু একদম লোতে রাখতে হবে। এবারে আমরা যে আগার আগার পাউডার আর দুধের মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। আর দেওয়ার পর কিন্তু নাড়াচাড়া একদমই বন্ধ করা যাবে না, অনবরত নাড়াচাড়া করে জাস্ট এক থেকে দু মিনিটের মতো এটাকে আমাদের কুক করতে হবে। কিছুক্ষণের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে এই মিশ্রণটা খুব সুন্দরভাবে ফুটে যাবে, আর তখনই কিন্তু এটা আমাদের নামিয়ে নিতে হবে। কারণ আপনারা যদি সাবুদানার এই ডেজার্টটাকে খুব বেশি সময় ধরে কুক করেন তাহলে কিন্তু এটা বেশি ঘন হয়ে যাবে আর তারপর ঠিকঠাকভাবে সেট হতে যাবে না, আর সফট ভাবটাও কিন্তু থাকবে না। তো এখানে দেখুন মিশ্রণটা ভালো করে ফুটে গেছে। এবারে আর দেরি না করে এটাকে আমরা নামিয়ে নেব। আর আজকের এই ডেজার্টটাকে আমি একটা বাটির মধ্যে সেট করব। আপনারা যে কোনো পাত্রে এই ডেজার্টটা সেট করে নিতে পারেন। তো এই বাটিটার মধ্যে আমি ডাইরেক্ট আমাদের এই সাবুদানা মিশ্রণটা দিয়ে দিচ্ছি। কোনো রকম তেল ব্রাশ করার দরকার নেই, এমনকি বাটার পেপারও লাগানোর দরকার নেই, এমনিতেই ডেজার্টটা বেরিয়ে আসবে ঠান্ডা হওয়ার পর। তো এখানে এটাকে রুম টেম্পারেচারে প্রথমে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরে জাস্ট এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব। এতে করে ডেজার্টটা খেতে বেশি ভালো লাগবে। তো এই যে দেখুন, আমি ডেজার্টটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। এখন একটা চাকুর সাহায্যে আমি সাইডটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে ডেজার্টটা ডিমোল্ড করতে খুবই সুবিধা হবে। এখন এই বাটিটার উপরে একটা প্লেট বসিয়ে দেবো আর তারপর জাস্ট বাটিটাকে উল্টো করে নিয়ে একটু ট্যাপ করে নিলেই দেখবেন খুব সহজেই ডেজার্টটা বেরিয়ে আসবে। এই যে দেখুন কত সহজে ডেজার্টটা বেরিয়ে আসলো আর কতটা সুন্দর এই ডেজার্টটা দেখতে লাগছে। ঘরে থাকা সাধারণ কয়েকটা জিনিস দিয়ে কিন্তু আপনারা অনেক রকমের অনেক নতুন ধরনের ডেজার্ট তৈরি করে নিতে পারবেন, জাস্ট আপনাদের একটু চেষ্টার অপেক্ষা। তো এই যে দেখুন, আমি আপনাদের কাট করেও দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে এই ডেজার্টটা বেরিয়ে আসলো। ছোট থেকে বড় বাড়ির সকলেরই সত্যি বলছি খুবই পছন্দ হবে। একে তো ক্যারামেলের দারুণ একটা টেস্ট, আর তার সাথে যখন সাবুর দানাগুলো মুখে পড়বে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগবে। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে একদম সহজভাবে এই ডেজার্টের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভালো লাগবে, আর যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন সহজ রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.